Good evening বন্ধুরা, welcome back to my channel Mom&Son লাইফস্টাইলে welcome back to my another video. তো আজকের ভিডিওতে রয়েছে কৌশিক মোবাইল। তো কৌশিক মোবাইল শোরুমে Oppo F29 Pro series কিন্তু লঞ্চ হচ্ছে। তো সেই জন্য অভিনেত্রী অঙ্গনা রায় এসেছেন লঞ্চ করতে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কারা কারা অঙ্গনা রায়কে চেনো আর ওনার অভিনীত একটা মুভির নাম অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে দিও। তো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম একদম কিন্তু কৌশিক মোবাইল শোরুমে, যেটা আমাদের মেচেদাতে অবস্থিত। তো এখানে এসেছেন ম্যাডাম উদ্বোধন করার জন্য Oppo F29 সিরিজের। তো যাই হোক, চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর এই ফোনটার সম্পর্কে তো ম্যাডামই বলবে যে ফোনটা কি দিয়ে তৈরি।
বার করবে আপনাদের চোখের সামনে কৌশিক মোবাইলে।
আমি এটা প্রথমবার করতে চলেছি যে একটা ফোন কে হ্যালো আইসের মধ্যে রাখা হয়েছে এবং সেটাকে ভাঙবো, তারপর দেখবো ফোনটা কেমন কাজ করছে, ওটা দেখার একটা বিষয়।
ও দারুণ দারুণ। লোকেরা কেক কাটে, আমরা বরফ ভেঙে ফোন বার করি। এত বরফের মধ্যে এটা জমেছিল, তাও ফোনটা ঠিক আছে নাকি? আলো জ্বলছে, হাতে ঠান্ডা লাগছে, পুরো আইস। এবার এদিকে
এই গরমকালে এটাই দরকার ছিল, এত ঠান্ডা একটা ফোন আমার হাতে। ফোনটা কিন্তু এখনো চলছে, একদম কারেক্ট কন্ডিশনে চলছে, ঠান্ডা হয়ে যাওয়ার সত্ত্বেও। ওয়াও, অনেক ধন্যবাদ জানাবো ওপোর টিমকে এবং কৌশিক মোবাইল। দেখলেন যে ফোনটিকে মানে বরফের মধ্যে রাখা হয়েছিল 10 ঘন্টা, ওটাকে ভাঙলাম, ফোনটা আনটাচড, ফোনটা এখনো চলছে, ছবি উঠলো এক্ষুনি আমার সামনে ছবি তোলা হলো, ফোনটা একটু ঠান্ডা হয়ে গেছে কিন্তু একদম পারফেক্ট কন্ডিশনে চলছে। এর থেকে ভালো উদাহরণ আর কি হতে পারে যে একটা unbreakable durable phone Oppo F29 Pro। আর এই ফোনটা আজকে সকাল থেকে পড়েছে মাটিতে 6 ফুট হাইট থেকে, আজকে ম্যাগির মধ্যে এটাকে ভাজা হয়েছে, আজকে গরম জলে চোবানো হয়েছে, আজকে থামস আপ দিয়ে এটাকে স্নান করানো হয়েছে এবং আজকে এখন বরফের মধ্যে থেকে ভাঙা হয়েছে। এত কিছু যদি একটা ফোন এনজয় করতে পারে তাহলে তো এই ফোনটা সবার হাতেই থাকা উচিত বলে আমার মনে হয়, তাই না? তাহলে Oppo F29 Pro Kaushik mobile স্টোরে এখন পাওয়া যাবে আজ থেকে। আপনাদের সকলের জন্য, সকলের হাতে এটা দেখা উচিত এরকম একটা phone. Thank you so much আজকে আমাকে এখানে ডাকার জন্য আর এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। আমার প্রত্যেকটা ছবির একটা কোলাজ, এটা খুব খুব স্পেশাল আমার জন্য। অনেক ধন্যবাদ, thank you.
এই ফোনটা একটা অসাধারণ। কৌশিক, ফোনটা দে একবার, আমি সবার জন্য দেখিয়ে দিই এই ফোনটা। এই ফোনটা আজকে থেকে শুরু হচ্ছে। আমাদের পবিত্র রমজান মাস চলছে, আজকে 27 রোজা শেষ হলো। তো আজকে আমরা এই প্রথম এই ঈদের আগে এই একটা ভালো ফোন আমরা নিয়ে এসেছি। সামনে পবিত্র ঈদ 1 তারিখে, আপনারা আসুন কৌশিক মোবাইলে। তারপরে আমাদের পয়লা বৈশাখ আছে, এই ফেস্টিভ সিজনে আপনারা কৌশিক মোবাইলে আসুন। এবং কৌশিক মোবাইল আজকের দিনে পশ্চিমবঙ্গে শুধু মেচেদা বা মেদিনীপুর বলে না, সারা পশ্চিমবঙ্গের একটা অন্যতম বড় মোবাইলের দোকান হিসাবে আমরা পরিগণিত করি এই মোবাইল ইন্ডাস্ট্রিতে। কৌশিক অনেক সুন্দর ছেলে, খুব ভালো ছেলে, ওর ব্যবহারের জন্য আমরা ওকে ভালোবাসি। ও এত খাটনি করে কাজটা করে তার জন্য আমরা ভালোবাসি। সেই জন্য ও আজকে অনেক ছোট থেকে আজকে অনেক বড় হয়ে উঠেছে এবং পশ্চিমবঙ্গের টপ ব্র্যান্ডের ক্ষেত্রে সো অসাধারণ কাজ করছে কৌশিক, খুব ভালো। ওর আরো ভালো হোক, ভগবানের কাছে প্রার্থনা করি কৌশিকের যেন আরো ভালো হোক, আরো বড় হতে পারে। Thank you so much.
Thank you so much sir. তো হতে পারে সেই চেষ্টাটাই করব। ধন্যবাদ আপনাদের সকলকে এভাবে কৌশিক মোবাইলের পাশে থাকার জন্য। তো আমরা কেক কাটিং করে ওপো F29 series, যেটা কাল থেকে অলরেডি আজকে লঞ্চিং ডেট, বাট আমরা কাল থেকেই সেল শুরু করে দিয়েছি আর খুব ভালো রেসপন্স পাচ্ছি, খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। আপনারা যেভাবে এই প্রোডাক্টটা কেনাকাটার জন্য হুড়োহুড়ি ফেলে দিয়েছেন কৌশিক মোবাইল শোরুমে, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো কৌশিক মোবাইলের পক্ষ থেকে জানাই মানে thank you so much সকলকে। এবং F29 series যেটা আজকে কেক কাটিং করে আমরা আজকে সন্ধ্যেটাকে আরো, আজকের এই ইভেন্টটা করে আমরা এই ইভেন্টটাকে আরো আনন্দময় করে তুলতে পারি।
ওই কৌশিক, তোমরা যাও দিদির সঙ্গে ইয়ে করো। এই এদিকে তাকা, এদিকে কেক কাটিং হচ্ছে, এদিকে। ওদের ছোট্ট কৌশিক অনেকক্ষণ ধরে ওয়েট করছে, ও প্রথম কেকের একটা বাইট খাবে। ও কিন্তু এত ছোট, ওর ভালো লাগবে না, ওকে বড় বড় দিতে হবে। বল। এইটা
শীত, গ্রীষ্ম, বর্ষা, ওপোর নিউ মডেল ওপোর এফ পারবেন, ভালো ভিডিওগ্রাফি করতে পারবেন। ওপোর F29 series হতে চলেছে এ বছরের সব থেকে সেরা ফোন।
আচ্ছা হ্যাঁ, এবার তোমরা নেমে যাও, এই ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ড।
ওপো টিম আয়, ওপো টিম। কৌশিক মোবাইলের সমস্ত ওপো টিমকে একটু ডেকে নেবো। যেমন শীত গ্রীষ্ম বর্ষা, শীত গ্রীষ্ম বর্ষা, তো দেখতেই পাচ্ছেন খুব ভালো ফোন করেছে। আপনারা ইন হ্যান্ড ফিল করতে আসুন কৌশিক মোবাইলে, এসে ইন হ্যান্ড ফিল করুন, উপলব্ধি করুন। Thank you so much. তো আজকে আমাদের কাছে ওপো F29 series ভাই, ছোট ভাইটা নিয়েছে, তো ওনার হাতে ম্যাডাম ফোনটা তুলে দিচ্ছেন। তো ভাইকে জিজ্ঞেস করবো ফোনটা কেমন লাগে?
ফোনটা অনেকটাই ভালো লেগেছে, দাদাদের ব্যবহারও খুব ভালো।
Thank you so much. দাদা বাড়ি?
Thank you so much.
আপনার বাড়ি?
আমার বাড়ি হরিদাসপুর।
তো দাদাও আজকে আমাদের কাছে ওপো F29 সেটটা নিয়েছে। তো দিদিভাইয়ের হাতে ওপো F29 series ফোনটা তুলে দিচ্ছে ম্যাডাম। এইভাবেই আপনাদের রেসপন্স সারা বছর সব সময় যেন পেতে থাকি, এই আশাটাই করবো, এই কামনাটাই করবো আপনাদের কাছে। দাদা ফোনটা কেমন?
ফোনটা ভালো লাগছে, ঠিক আছে, দাদা ব্যবহারও ভালো লাগলো।
দাদা বাড়ি?
আমার বাড়ি ডিমারি।
ফোনটা কেমন তোমরা নিজের চোখেও দেখলে, সঙ্গে ম্যাডামের মুখেও শুনে নিলে ফোনটাকে নিয়ে সকাল থেকে কী কী করা হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা Oppo F29 series কিনছো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।